মুর্শিদাবাদের বহরমপুর নরেন ক্ষ্যাপা স্মৃতি সংঘের প্রতিমা তিরাশিতম বর্ষে পদার্পণ করল। বিশেষ আকর্ষণ হয়ে উঠেছে বাংলাদেশের প্রধান উপদেষ্টা ইউনুস অসুর রূপে ও পাকিস্তানে সাবা শরীফ রূপে। দেখুন সেই চিত্র।
তো বাংলাদেশি ইউনূসের কথাই মনে পড়ছে, সবার প্রথমে ওটাই মনে পড়ছে। এটাই এখানকার মানে স্পেশাল আকর্ষণ, সেজন্যই এদিকে আসা। স্পেশালি যখন কোনো দেশের কেউ রাজা বা মন্ত্রী হয়, সে তো প্রজাদের ওপর সেইভাবে তো মানে নিষ্ঠুর আচরণ করতে পারে না। তো সে যদি করে তো সেই জন্য সে তার তখন তার সেটা নেগেটিভ একটা আচরণ পড়ে, কিন্তু সেটার জন্যই হয়তো ইউনূসকে মানে ওরা এভাবে অসুর হিসেবে দেখিয়েছে।
কি নাম আপনার?
আমার নাম সায়ন্তনী ঘোষ।
তো অত্যন্ত ভালো এবং আমরা তো জানি যে বরাবরই চন্দন পাল আর অসীম পালের ঠাকুর মানে যথেষ্টই ভালো। আর মানে এখানকার মানে এই এরিয়ায় তো ঠাকুর বরাবরই খুব ভালো করে, তার সাথে প্যান্ডেলটাও দেখতে পাচ্ছি মানে খুবই সুন্দর এবং ঠাকুরের বিশেষ করে যে শাড়ির কাজটা, আম, যে চুমকি দিয়ে যে কাজটা এত অসাধারণ এবং মুখগুলো বা অসুর বা সিংহের যে ব্যাপারটা যে একটু জীবন্তময়ী করে তোলা, এই ব্যাপারটা খুবই আধুনিক এবং মানে এটাই একটা ইউনিক ব্যাপার এই ঠাকুরগুলোর মধ্যে। হ্যাঁ, এখন যেটা আর কি জিওপলিটিক্যাল ব্যাপারগুলো চলছে আর কি, তো সেই দিক দিয়ে আর কি মানে যেটা আর কি বোঝানোর চেষ্টা করা হচ্ছে যে মানে ভারতের সাথে যেটা আর কি এখন বিভিন্ন দেশের মধ্যে যে ডিপ্লোম্যাটিক সম্পর্কগুলো আছে, তো সেটা কিছুটা টানাপোড়েনের মধ্যে দিয়ে আছে, তারই একটা নিদর্শন এটার এটার মাধ্যমে আর কি দেখানো হচ্ছে। বলা যায় না মানে মানে অনেকেই বুঝতে পারছে, বাট মানে অন্য দেশেরই একজনের এবার তা- তার সাথে হয়তো একটা আমাদের এখন বর্তমান যে পরিস্থিতিটা হয়ে আছে সেটা মানে আহ, খুব একটা মানে সম্পর্কটা মানে একটু টানাপোড়েনের মধ্যে দিয়ে আছে বা সেই ব্যাপারটা আর কি বলি ভবিষ্যতে ইন ফিউচার আমাদের সাথে তাদের সম্পর্কটা ভালো হোক এবং আহ, মানে জিনিসগুলো যাতে খুব তাড়াতাড়ি আর কি খুব ভালো হয় এটাই। আহ, হ্যাঁ, এটা তো আমাদের প্রতিবেশী যে দেশ আছে আমাদের যে এখন মানে অন্তর্বর্তী যে যিনি আছেন আর কি সেখানে সেখানকার আর কি আম, সে তার সাথেই আর কি মিল, যেহেতু তিনি কিছু ভারত বিদ্বেষী মন্তব্য করেছেন বা এবং সেই কারণে এইটা অনেকটা আম, করেছে এবং এটার মাধ্যমে আর কি তুলে ধরা হয়েছে আর কি। যেহেতু আমরা জানি যে দেবী হচ্ছে মানে মা দুর্গা হচ্ছে আমাদের মানে দুষ্টের দমন এবং শিষ্টের পালন বরাবরই করে এসেছেন এবং সেই কারণেই এটা আহ, আমার মনে হয় মানে আমার দৃষ্টিভঙ্গিতে মনে হয় এটার মাধ্যমে একটা দুষ্টের দমন এবং একটা নতুন যুগের যাতে মানে আসে এবং একটা নতুন যুগ এবং যে যুগটা চলছে এবং এখন বর্তমানে সেটার যাতে অবসান হয় সেটাই হয়তো বোঝানোর চেষ্টা করা হয়েছে এই ঠাকুরের মাধ্যমে বা মূর্তির মাধ্যমে।
কি নাম আপনার?
সোহম সরকার।
নরেন ক্ষ্যাপা স্মৃতি মন্দির আমাদের এবছর তেরাশিতম বর্ষ। প্রতি বৎসরই আমরা চেষ্টা করি বহরমপুর শহরের বুকে নতুন কিছু উপস্থাপনা করতে। এবছর আমাদের যে মূল উপস্থাপনা বা মূল যে সৃজন ভাবনা, তা দেবী মূর্তির মাধ্যমে আমরা ফুটিয়ে তুলেছি। ভারতবর্ষের ওপর তার প্রতিবেশী দেশগুলোর হিংসাত্মক আচরণ, বিদ্বেষমূলক আচরণ এবং ক্রমাগত উস্কানিমূলক মন্তব্যের মাধ্যমে দেশের মধ্যে আর্থসামাজিক এবং আর্থরাজনৈতিক পরিস্থিতিকে বিঘ্নিত করার চেষ্টা এবং জাতির মধ্যে সংঘর্ষ লাগাবার ক্রমাগত প্রচেষ্টা, এর বিরুদ্ধে আমাদের এই দেবী মূর্তির মাধ্যমে আমরা ফুটিয়ে তুলেছি যে নারী শক্তিই পারে যেমন অসুর দলন করতে, তেমনি নারী শক্তিই পারে দুষ্টের দমন, শিষ্টের পালন করতে। আপনারা লক্ষ্য করেছেন বেশ কিছু মাস আগে পেহেলগামে যে ছাব্বিশ জন নিরীহ ভারতীয়কে পাকিস্তানি মদতপুষ্ট জঙ্গিরা নির্মমভাবে হত্যা করেছিল, তার জবাবে ভারত সরকার যথেষ্ট আক্রমণাত্মকভাবে পাকিস্তানের উপর হামলা চালিয়েছে এবং আমরা পাকিস্তানের আক্রমণ রোধ করতেও পেরেছি। এবং এই অপারেশন সিঁদুর, তার মূল পুরোভাগে ছিলেন দুই নারী, অর্থাৎ নারী শক্তির জাগ্রত উন্মেষ চেতনা, এরই পরিস্ফুটন ঘটেছে আমাদের দেবী মূর্তির মাধ্যমে। অনেক দর্শনার্থী যারা এখানে দর্শন করতে আসছেন বা যারা বাইরে থেকে আসছেন, তারা অনেকেই বলছেন আমাদের যে অসুর আছে সেই অসুরের মুখের সঙ্গে বাংলাদেশ সরকারের অন্তর্বর্তীকালীন যে মুখ্য উপদেষ্টা আছেন তার মুখের মিল আছে, বা মায়ের হাতে যে মুন্ডখানি ধরা আছে তার সঙ্গে পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফের মুখের সাদৃশ্য আছে। তবে আমরা এটা নিয়ে হ্যাঁও বলছি না, নাও বলছি না। আমাদের বক্তব্য দর্শনার্থী তাদের জন্যই উপস্থাপনা, মানুষের মধ্যে সচেতনতা বাড়াবার জন্যই উপস্থাপনা। এই উপস্থাপনা সবার মধ্যে ছড়িয়ে পড়ুক, মানুষ বুঝুক যে আমরা কি বোঝাতে চাইছি। বর্তমানে বাংলাদেশ এবং পাকিস্তানের যে পরিস্থিতিতে আমরা, আমি, আপনি বৈদ্যুতিন টেলিভিশন এবং সাংবাদিকদের মাধ্যমে সবাই জানেন। তো সেখান থেকে দাঁড়িয়ে প্রত্যেক ভারতবাসীর কী কর্তব্য হওয়া উচিত, প্রত্যেক নাগরিকের কী কর্তব্য হওয়া উচিত, এটাই আমরা তুলে ধরার চেষ্টা করেছি।
কী নাম আপনার?
অর্ক গাঙ্গুলি, আমি এখানকার সম্পাদক।
আপনি এখানকার?